That is hopefully you will get it because you are already an art teacher, তোকে হেল্প করবে। না পেলে পাবো না।
না পেলে welcome জানাই আবার সবাইকে নতুন আরেকটা ভ্লগে। আমি অনিন্দিতা টেক্সাস থেকে। নিশ্চয়ই আপনাদের সবার উইকেন্ড খুব ভালো কেটেছে। তবে আমাদের উইকেন্ড কেমন কাটলো সেটা নিয়ে কিন্তু আজকের ব্লগটা। তাহলে চলুন ব্লগটা শুরু করা যাক।
One two three and four, one and two and three and four. ইয়ে!
গত শুক্রবার দিন রিনি ওর সেকেন্ড নাইন উইকের যে রেজাল্ট সেটা নিয়ে বাড়িতে এসেছিলো, তো ওটাই ভাবলাম যে এক ঝলক আপনাদেরকে দেখায়। আর তার সঙ্গে আজকে আপনাদেরকে একটু বলবো যে এখানে সাধারণত মিডল স্কুলের পড়াশোনার ধরনটা ঠিক কীরকম হয়। তো রিনি যেরকম আগেও করতো এলিমেন্টারি স্কুলে, মিডল স্কুলেও দেখছি রেজাল্টটা মোটামুটি একই রকম রেখেছে। আর এখানে জানেন তো, যদি কেউ প্রত্যেকটা সাবজেক্টে এর ওপরে পায় তাহলে সে একটা এরকম ডিস্টিংগুইশড অনার রোল এরকম একটা সার্টিফিকেট স্কুল থেকে পায়। তো মোটামুটি প্রত্যেকটা নাইন উইকসের কোয়ার্টারে, মানে টোটাল এক বছরে ওদের চারটে নাইন উইকসের কোয়ার্টার হয়, তো সেই প্রত্যেকটাতেই মানে চারটেতেই রিনির এই ডিস্টিংগুইশড অনার রোলটা থাকে। কারণ এখানে মোটামুটি যে মার্কসগুলো দেখলেন সেগুলো কিন্তু প্রত্যেকটাই ওর নাইনটি ফাইভের ওপরে রয়েছে। তবে শুধু রিনি নয়, এখানে জানেন তো ম্যাক্সিমাম এশিয়ান বাচ্চা, মানে চাইনিজ, ইন্ডিয়ান, তার সঙ্গে জাপানিজ, সবারই মোটামুটি কিন্তু এরকম একটা ডিস্টিংগুইশড অনার রোল সার্টিফিকেট থাকে। মানে প্রত্যেক এশিয়ান বাচ্চাই কিন্তু এখানে ভালো করে। তবে এই সপ্তাহে যেটা রিনি স্পেশালি বাড়িতে এনেছে সেটা হচ্ছে একটা রেজিস্ট্রেশন ফর্ম। মানে রিনিদের তো ধরুন মিডল স্কুলে যেগুলো কোর্স সাবজেক্ট যেমন language arts, math, science, world culture আর ফিজিক্যাল এডুকেশন, এগুলো তো ম্যান্ডেটরি রয়েছে। তার সঙ্গে কিন্তু বাচ্চাদেরকে একটা করে ইলেকটিভ সাবজেক্ট পড়তে হয়, যেটা রিনির ক্লাস সিক্সে ছিল আর্ট। তবে এই ইলেকটিভটার অনেক সময় কিন্তু নিজেরা কিন্তু সিলেক্ট করা যায় না, সেটা স্কুলের ওপরও ডিপেন্ড করে যে কোন সাবজেক্টের কীরকম ডিমান্ড, সেই অনুযায়ী কিন্তু বাচ্চারা ইলেকটিভটা পায়। স্টুডেন্টরা জেনারেলি এরকম একটা টিপিক্যালি ফর্ম স্কুল থেকে পায়, যেটাতে কিন্তু প্যারেন্টস আর তার সঙ্গে স্টুডেন্ট দুজনে মিলে কিন্তু বসে একসঙ্গে পুরো ব্যাপারটাকে সিলেক্ট করে যে কোন সাবজেক্টটা তার ভালো হবে। যেমন ধরুন রিনি এখন দেখছে পছন্দের কথা, কিন্তু আবার ওর বাবা ভাবছে যে ভবিষ্যতে কোন সাবজেক্টটা ওর জন্য ভালো হবে সেটার কথা। তো যাই হোক, এরকম কিছু কিছু সাবজেক্ট কিন্তু আছে যেগুলো কিন্তু রিনি এখন এই মিডল স্কুলে কমপ্লিট করলেও পরবর্তীকালে যখন ও হাই স্কুলে যাবে সেইগুলোর ক্রেডিট নাম্বার, মানে এখন যদি রিনি মিডল স্কুলে সেই সাবজেক্টটাতে ভালো করে, পরবর্তীকালে হাই স্কুলের নাম্বারের সঙ্গেও কিন্তু সেই নাম্বারটা যোগ হবে। আবার এমন কিছু সাবজেক্ট আছে যেগুলো কিন্তু হাই স্কুলে গিয়ে কোনো ক্রেডিট নাম্বার যোগ হয় না।
তো যাই হোক, অনেক আলাপ আলোচনার পরে রিনি যেহেতু ক্লাস সিক্সে ওর গ্রেড সিক্স লেভেলের আর্টটা কমপ্লিট করে ফেলেছে, তাই এরপরে ও অ্যাডভান্সড আর্ট পাওয়ার জন্য অ্যাপ্লিকেশনটা করছে। আর এই অ্যাডভান্সড আর্ট কিন্তু হাই স্কুলে একটা ক্রেডিট পয়েন্ট অ্যাড করে। তবে ওর বাবার আবার ইচ্ছা যে মেয়ে একটু অ্যাপ্লাইড ইঞ্জিনিয়ারিং পড়ুক, তাই এক্ষেত্রে ওই অ্যাপ্লাইড ইঞ্জিনিয়ারিং আর তার সঙ্গে অ্যাডভান্স আর্ট দুটোর সিলেকশনই আমরা এখানে করলাম। এরপরে দেখা যাক কোনটাতেও পায়। আর এছাড়াও জানেন তো এখানে বেশ সুন্দর সুন্দর অন্যান্য সাবজেক্ট রয়েছে, যেমন ধরুন ডেটা এন্ট্রি, কেউ আবার যদি ধরুন ব্যান্ডে থাকবে না কেউ অর্কেস্ট্রাও চাইতে পারে, আবার কারো আবার মিউজিক বা কোয়ারে ইন্টারেস্ট থাকলে সেটা ক্লাসও করতে পারে। এর সঙ্গে তো ধরুন থিয়েটার আর্ট রয়েছে, আর তাছাড়া নতুন নতুন বেশ ল্যাঙ্গুয়েজ যেমন ধরুন স্প্যানিশ বা ফ্রেঞ্চ শেখারও কিন্তু এখানে সুযোগ রয়েছে। মানে বাচ্চারা মিডল স্কুলে ওই গতানুগতিক যে সাবজেক্ট সেগুলো পড়ার সঙ্গে বেশ কিছু ডাইভার্সিফাইড কোর্সও কিন্তু করতে পারে। আবার ধরুন স্টুডেন্টস আর তার সঙ্গে প্যারেন্ট কেউ যদি খুব কনফিউজড হয়ে যায় যে না কোন সাবজেক্টটা তার নেওয়া উচিত, সেক্ষেত্রে কিন্তু স্কুল থেকেই হেল্প করার জন্য একজন স্কুলের কাউন্সিলরও থাকে, যার কাছ থেকে কিন্তু প্রপার গাইডেন্স নিয়েও কিন্তু এই ফর্মটা ফিল আপ করা যায়। তবে এই ফর্মটা ফিল আপ করে সেটাকে সাবমিট করা কিন্তু ম্যান্ডেটারি। কিছুদিন আগে পর্যন্ত জানেন তো মনে হতো যে কি সহজ এখানকার পড়াশোনার সিস্টেম, কিন্তু এই যত এক একটা করে গ্রেড পেরোচ্ছে রিনি, তত বুঝতে পারছি যে এখানকার পড়াশোনা ঠিক কতটা কমপ্লিকেটেড।
এখানে আমি দিয়েও কোর্স মার্ক লিখছি পাশে লিখছি মা, তোর আমি দেখ না দেখেও এটা বুঝতে বুঝলি, না দেখে আমি না দেখেও বুঝে যাবো মা, তুই তোর বলার দরকার নেই আমাকে, বুঝলি মা?
ইন্ডিয়াতে তো আমরা যেটা নিজেরাও পড়ে এসেছি খুব সাদা সিধা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তার সঙ্গে বিএসসি, এমএসসি, পরপর পরপর স্টেজ, কোনোটা কোনোটার উপর সেরকমভাবে নাম্বারের দিক থেকে ডিপেন্ডেন্ট ছিল না।
কোর্স নাম্বার তোর বলার দরকার নেই, না দেখে বোঝাবো কি চাইছি আমি দেখিও নি।
অবশ্যই হ্যাঁ, চান্স পাওয়ার জন্য অবশ্যই আগের একাডেমিক যে রেজাল্ট সেটা কনসিডার করা হতো, কিন্তু এখানে দেখছি এই যে মিডল স্কুল থেকে যে শুরু হলো, এই ক্রেডিট নাম্বারগুলো ওদের হাই স্কুল এমনকি কলেজ লেভেলে গিয়েও কিন্তু সেগুলো অ্যাড করে পরবর্তীকালে কলেজ লেভেলটাকে আরও একটু স্মুথ হতে সাহায্য করবে।
আমি জানি যে কেটে নাম্বার
এক একজন বাচ্চার মধ্যে এক একটা কোয়ালিটি থাকে, অনেক সময় দেখেই হয়তো মনে হয় যে যে না ওর মধ্যে কিন্তু এই জিনিসটা জন্ম থেকেই ছিল। তো সেটাই বলতে পারেন রিনির মধ্যে কিন্তু এই আঁকার গুণটা কিন্তু প্রথম থেকে, ওকে কোথাও শিখতে হয়নি বা আমিও কোনোদিনও শেখাইনি, ওই আঁকার প্রতি ভালোবাসা থেকে ধীরে ধীরে বলতে পারেন এখন ওটাকেও পেশা করতে চাইছে। যদিও এটা কিন্তু মানে খুব নিষ্ঠুর হলেও সত্য যে আঁকাকে প্রফেশন হিসেবে নিতে পেরেছে এরকম তো খুব কমই হয়তো হাতে গোনা ব্যক্তিত্ব আমাদের সামনে উদাহরণ হিসেবে রয়েছে। তো যাই হোক, মেয়েটা কিন্তু আঁকাতে খুব বিশালই ভালো করছে বলতে গেলে। ওকে প্রফেশনালি এখন আপাতত একটা কোচিংয়ে দেওয়া হয়েছে। আর এই ছবিটা ও নিজের বন্ধুর আজকে জন্মদিন আছে তার জন্য একটা গ্রিটিংস কার্ড বানিয়েছে। এছাড়াও আরও বিভিন্ন সময়ে বিভিন্ন আজকাল দেখছি ও এখন একটু মনোক্রোমেটিক এরকম ছবি আঁকতে বিশাল ভালোবাসছে। তো আমি নিজেও ভাবি যে ওর বয়সে তো এরকম আঁকার কথা কোনোদিনও ভাবতেও পারিনি। আর সত্যি কথা বলতে যে দেখে মাঝে মধ্যে ভালোই লাগে যে না ও ভালোই করছে। আর এরপরে হয়তো যদি অ্যাডভান্সড আর্টটা ও পেয়ে যায় ওর চাহিদা অনুযায়ী, ওর থেকে বেশি খুশি কিন্তু আর কেউ হবে না।
আর আজকে আমাদের লাঞ্চের মেনুটা দেখিয়ে দিই। একদমই ইউনিক আর অদ্ভুত একটা খাবার। যদিও উইকেন্ডে বাচ্চাদের কাছে এই খাবারটা দেওয়া মানে খুবই সেটা সাংঘাতিক ব্যাপার হয়ে যায় আমার জন্য, তবুও এটা বানিয়েছি। সেটা হচ্ছে ছোলার ডাল ভাত, তার সঙ্গে শুধুমাত্র পালং শাক রসুন দিয়ে ভাজা, আর এটা হচ্ছে ইলিশ মাছের ডিমের বড়া। আর দেখ তুহিন, আরে তুই দুটো তিনটে চারটে নিয়ে যাচ্ছিস, আগে খা।
ভালো ভালো ভালো। হুম। আরে বাবা, আরে বাবা, ভালো করে ভালো করে।
আর লঙ্কা আছে দেখে খাবি বাবারে।
লঙ্কা আছে বেটা, ভালো করে।
আরে বাবারে দাঁড়া দাঁড়া, আমি তোকে বেছে দিচ্ছি দাঁড়া। আর তুহিন
হ্যাঁ
What is wrong?
তোকে বলেছে, means sorry chilli, chilli আছে বাবু, বলেছিলাম মনে আছে যে রনর এই স্পিনাচটা ভাল লাগে,
I mean,
হ্যাঁ,
একবার দেখ।
পিনাট সবারই ভালো লাগে বাবা।
না না, স্পেশালি এই কাইন্ডের স্পিনাচটা, মানে শুধুমাত্র ভাজাটা ও এত ভালোবাসে না খেতে।
I don't do the
মাঝে মধ্যে এরকম খুবই সাদাসিধে খাবার সেগুলোই দেখবেন যে মনকে এতটাই তৃপ্তি দেয়। আর তুহিনের ভাষায় তো খাবার যতটা সিম্পল হবে ততটাই ভালো, সে যত উইকেন্ডই হোক বা স্পেশাল কোনো ডেই হোক না কেন, যে খাবার খেয়ে মন ভালো থাকে, পেট ভালো থাকে, সেই খাবারটাই নাকি বেস্ট। তো যাই হোক, এখন রিসেন্টলি আমি দেখতে পাচ্ছি যে রনর ভীষণ এই পালং শাক খেতে ভালোবাসছে, যদিও রিনির একটু প্রেফারেন্স তাতে একটু বাদাম ভাজা দেওয়া। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করেই এরপর একটু বেরিয়ে পড়লাম, যেহেতু আগেই বললাম যে রিনি এক বন্ধুর জন্মদিন আছে, তো তার জন্যে কিছু একটা গিফট কিনতে যাচ্ছি আমরা। আর টেক্সাসে কিন্তু বসন্ত এসে গেছে মনে হচ্ছে, কারণ চারিদিকের ওয়েদার এতটাই সুন্দর হয়ে গেছে, ঠান্ডা আর গরমের ঠিক মাঝামাঝি যে অবস্থা সেইটাই চলছে। আর আরও বিশেষ করে বোঝা যাচ্ছে যে বসন্ত এসেছে, কারণ মনে হয় ঘাসের নতুন নতুন বীজ এখন তৈরি হচ্ছে, তাই এই যত রাজ্যে পাখির ভিড়, সব গাছ থেকে শুরু করে ঘাসের ওপরে প্রায় লক্ষ লক্ষ পাখি একসঙ্গে বসে রয়েছে, চারিদিকটা এতটাই সুন্দর হয়ে রয়েছে এখন। তো যাই হোক, এখন আমরা এলাম একটু বাথ অ্যান্ড বডি ওয়ার্কসের। মিডল স্কুলে বাচ্চারা উঠে যাওয়া মানেই হচ্ছে তারা কিন্তু আর খেলনা পছন্দ করে না। তাই রিনি তার বন্ধুর পছন্দ জেনেই বলল যে মা তুমি বাথ অ্যান্ড বডি ওয়ার্কসে চলো, আমি ওখান থেকে ওর জন্য কিছু একটা কিনবো। কারণ এটা কিন্তু ঠিকই, মেয়ে যত বড় হচ্ছে ওর মধ্যে কিন্তু নানান রকম পরিবর্তন এখন দেখতে পাচ্ছি। আর এখন বললাম সেই ক্রমশ প্রিন্সেসের দুনিয়া ছেড়ে সে কিন্তু এখন এই যত রকমের লিপ গ্লস, ফ্র্যাগ্রেন্স, তার সঙ্গে ঢোলা ঢোলা জিন্স, এইসবের রাজ্যে আস্তে আস্তে যাচ্ছে। আর যতটা শুনলাম ওর বন্ধুর নাকি জন্মদিনের থিমটাই হয়েছে এবার পার্লার থিম, মানে আজকে রিনি সেখানে যাবে আর সেখানে নাকি ওদেরকে কিছু একটা ফেস কেয়ার, তার সঙ্গে ম্যানিকিওর, প্যাডিকিওর এগুলো সমস্ত করানো হবে। মানে ভাবুন বাচ্চাদেরকে ওই সার্ভিসগুলো আজকে দেওয়া হবে, আর সেটাই হচ্ছে নাকি পার্টির থিম। সত্যি কথা বলতে এইরকম পার্টির থিম কিন্তু আমি আগে কোনোদিনও শুনিনি। তো যাই হোক, রিনি বললাম যেহেতু দলে থাকতে হবে, যুগের সঙ্গে চলতে হবে, তাই উপায় নেই ওকে এর থেকে বাইরে রাখার।
কোনটা ভালো লাগলো এমনি? হ্যাঁ, কোনটা ভালো লাগলো? What do you mean?
কোনটা ভালো লাগলো?
এখান থেকে?
হ্যাঁ,
আহ, অনেক ফ্লেভার আছে আমার।
ফ্লেভার ছোটাই তো দিবি আলটিমেটলি। ওটা কি কফি?
লিপ গ্লস, এটা হচ্ছে সুইট কফি বি।
তুই ট্রাইমিটা উঠিয়ে দিলি যে রে?
হ্যাঁ, আমি দেখাতে Same, but it's so beautiful.
ট্রাইমিটা উঠিয়ে দিলি তো লাগা।
সব এগুলোই পাই।
আরে লিপ বাম লাগালে তো এমনিই হবে।
না, এটা আরো ভালো, এটা আরো ভালো।
হ্যাঁ, আরো ভালো। আমার মনে হয় একই রকম।
না, আমার কফির গন্ধ।
দেখ।
বন্ধুর জন্য একটা খুব ভালো দেখে একদম স্কিন কেয়ারের সেট নিল, আর তার সঙ্গে একটা লিপ গ্লসও নিয়ে এখন ও বেরোচ্ছে। আর যেহেতু ওর একারই ওখানে নেমন্তন্ন আছে, তাই আমরা ওকে এখন ওখানেই ড্রপ করে দেবো। আর তারপর ওকে ড্রপ করে নিয়ে রনকে নিয়ে আমরা এখন বাকি বাজারটা করব, মানে আমাদের যে সাপ্তাহিক বাজার থাকে সেটাই আর কি। যদিও ইদানিং কিন্তু এই শনি রোববার বাজার করাটা আমরা প্রায় ছেড়েই দিয়েছি বলতে গেলে, কারণ এখন চেষ্টা করি আমরা যখন ওরা স্কুলে থাকে বাচ্চারা সেই সময় বাজারটা করে নিতে, নাহলে এই সমস্ত জায়গায় ওদেরকে আনলে এতটাই বিরক্ত করে। তো যাই হোক, আজকে যেহেতু বেরিয়েছিলাম রিনির জন্য, তো সেই কারণে একটু দোকান হয়ে চলে যাওয়া। আর এখান থেকে অল্প কয়েকটা জিনিসপত্র নিলাম, আর তার সঙ্গে একবার ডলার ট্রিতেও ঢোকাতে হয়েছিল রনকে, কারণ তার আবদার দিদি যেহেতু জন্মদিনে গিয়ে একটু কিছু রিটার্ন গিফট পাবে, ওরও কিছু একটা রিটার্ন গিফট দরকার।
He's trying to say, he's trying to say hello.
Hello বলছে, এত সুন্দর ওর ভয়েসটা হ্যালো বলার, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, মাথা ব্যথা করছে আমার।
Yes. Huh.
ওরে বাবারে।
No.
আর তার সঙ্গে কস্টকো থেকে কালকে একটা জিনিস যেটা এনেছিলাম, ভাবলাম যে আপনাদেরকে একটু দেখা, আমার ভীষণ ভীষণ পছন্দের একটা জিনিস বলতে পারেন, এটা আমার ভ্যালেন্টাইন গিফটই হলো। সেটা হচ্ছে এই দুটো প্লান্টার। যদিও এরকম প্লান্টার কিন্তু এর আগে আমরা কস্টকো থেকে আরও একবার এনেছিলাম, এটা বলতে পারেন সেকেন্ড আর একটা জোড়া। তো এই প্রথম দুটো গাছকে আমি আমার এন্ট্রিওয়েতে রেখেছিলাম অনেক দিন আগে, তো ওটা খুব পছন্দ হয়েছিল আমার আসলে। তো এইরকমই আরেকটা জোড়াও আনিয়ে নিলাম, এখন দুখানা জোড়াই বাড়িতে রয়েছে। তো যাই হোক, এইভাবেই আমাদের গোটা উইকেন্ডটা কেটে গেল, খানিকটা বাজার খানিকটা বাচ্চাদের সঙ্গে। আজকের মতন ব্লগটাকে তাহলে এখানেই শেষ করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ব্লগটা, ভালো লেগে থাকলে অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন সকলে।